আমার হাত কাটা, এখন আমি কি সেই কাটা অংশ না ধুয়ে অজু করতে পারবো? একজন ঋণ নিয়েছেন, ঋণ পরিশোধের সময় সামান্য বাড়িয়ে দিয়েছেন নিজ থেকে, বর্জিত অংশ কি হালাল হবে? নামাজের শেষ বৈঠকে এক পর্যায়ে এক পায়ে বসার নিয়ম আর এক পায়ে লম্বা করে খাড়া রাখার নিয়ম, কিন্তু শারীরিকভাবে অসুবিধার জন্য এক পা খাড়া না রাখলে কি কোনো অসুবিধা হবে? এরপর সাদিয়া ইসলাম সূচনা আপনি লিখেছেন, বাচ্চা পেটে থাকা অবস্থায় হালকা ব্লিডিং হলে নামাজের বিধান কি? বাচ্চা পেটে থাকা অবস্থায় যদি ব্লিডিং হয় সেটা অসুস্থতা ব্যবস্থা, নামাজ কন্টিনিউ করতে হবে। এবং ব্লিডিংয়ের কারণে আপনার কাপড় চোপড় এবং নামাজের জায়গা ইত্যাদি নাপাক হবে মনে হলে সেখানে ব্লিডিং এর মাধ্যমে যেন ক্ষতিগ্রস্ত না হয় এই বিষয়গুলো, এগুলোতে যেন ময়লা না লাগে, নাপাক না লাগে, সেজন্য কোনো কিছু দিয়ে সেখানে ব্লিডিং বন্ধ করে রাখা যাবে। এবং ব্লিডিং অবস্থায় যদি নিয়মিত ব্লিডিং হতে থাকে তাহলে সেক্ষেত্রে মাজুর হিসাবে প্রতি ওয়াক্তের জন্য ওযু করে নামাজ পড়বে। আর যদি ব্লাড দেখা যায় এমনিতে তো সেটাকে মাসিক তো গণ্য করার কোনো সুযোগ নেই, কারণ গর্ভাবস্থা যেহেতু মাসিক হয় না। এমনি মারুফ গাজী আপনি লিখেছেন, একজন ঋণ নিয়েছেন, ঋণ পরিশোধের সময় সামান্য বাড়িয়ে দিয়েছেন নিজ থেকে, বর্জিত অংশ কি হালাল হবে? জি ভাই, এটা হালাল হবে। বিভিন্ন হাদিস থেকে এই বিষয়টি সুস্পষ্টভাবে প্রমাণিত যে যিনি ঋণ নিয়েছেন তিনি নিজ গরজে তিনি যদি ঋণদাতাকে কিছুটা বাড়িয়ে দেন সেটি সুদ হিসাবে গণ্য হবে না। যেমনটি সুদ হিসাবে গণ্য হবে যদি দাতা দেওয়ার সময় শর্ত আরোপ করেন যে আমাকে এই টাকা, এই ঋণের টাকা পরিশোধ করার সময় এত টাকা বাড়িয়ে দিতে হবে, তাহলে সেক্ষেত্রে সুদ হিসাবে সেটি গণ্য হবে। গ্রহীতা তার মতো করে বাড়িয়ে দিয়েছেন নিজের জায়গা থেকে, তা প্রতি কৃতজ্ঞতা, ঋণদাতার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ, তাহলে সেটি ঋণ হিসাবে, সুদ হিসাবে গণ্য হবে না। তানজিমুল হাসান লিখেছেন, আমার হাত কাটা, এখন আমি কি সেই কাটা অংশ না ধুয়ে অজু করতে পারবো? হাতের কাটা অংশ পর্যন্ত না ধুয়ে অজু করলে কি আমার অজু হবে? হাতের কোনো অংশ যদি কাটা থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে পানি লাগানো যদি ক্ষতিকর হয় তাহলে সেখানে সে অংশ বাদ দিয়ে পুরো অংশ ধোবেন, এবং ওই কাটা অংশটা ধরুন একটা আঙুরের অংশ কাটা, তাহলে ভিজা হাত দিয়ে ওটার উপর দিয়ে মাসা করে নেবেন, হালকা একটু মুছে নেবেন আলতোভাবে, বাস এটুকুই যথেষ্ট হয়ে যাবে, সেটা যতটুকুই হোক। জাহিদ হাসান আপনি লিখেছেন, সুন্নত নামাজ তৃতীয় চতুর্থ রাকাতে আলহামদুলিল্লাহর সাথে সূরা মিলাতে হবে কিনা? মিলাবেন। মেহেদী হাসান লিখেছেন, নামাজের শেষ বৈঠকে এক পর্যায়ে এক পায়ে বসার নিয়ম আর এক পায়ে লম্বা করে খাড়া রাখার নিয়ম, কিন্তু শারীরিকভাবে অসুবিধার জন্য এক পা খাড়া না রাখলে কি কোনো অসুবিধা হবে? এটা যদি ফরজ বা ওয়াজিব নয়, এভাবে বসা সুন্নাহ, তাহলে এক্ষেত্রে সুন্নাহ তরক হলো। আর যদি ওজোরের কারণে বা কোনো শারীরিক অসুস্থতার কারণে হয় তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সুন্নাহ তরকের যে ক্ষতি সেটিও হবে না। বিধায় এরকম করে যদি আপনি অসুস্থতার কারণে, শারীরিক দুর্বলতার কারণে পা না খাড়া করেন তাতে কোনো অসুবিধা নেই, অর্থাৎ নামাজ হয়ে যাবে। সুমাইয়া আপনি লিখেছেন, ঘুষ দিয়ে চাকরি নিলে সেই চাকরি থেকে ইনকামের টাকা কি জায়েজ হবে? ঘুষ দিয়ে যদি আপনি চাকরি নেন তাহলে সেক্ষেত্রে আপনি বাধ্য হয়ে দিলে তো আপনার জন্য এটি জায়েজও হতে পারে। আর এমনিতে এর কারণে আমাদের উপার্জন হারাম হবে না। এ বিষয়ে আমরা এর আগে বারবার বলেছি যে উপার্জন হারাম হওয়া নির্ভর করে আপনি কি কাজ করছেন এবং কোথায় সার্ভিস দিচ্ছেন। হারাম কাজে যদি আপনি সার্ভিস দেন, হারাম জায়গায় যদি আপনি কাজ করেন, তাহলে সেক্ষেত্রে সেটি আপনার জন্য গুনাহের কারণ হবে এবং তার ফলে আপনার উপার্জনটা হারাম হবে। কিন্তু ঘুষ দিয়ে আপনি একটা বৈধ চাকরি নেন, অর্থাৎ যে কাজটা করছেন সেটা কোনো হারাম কাজ নয়, তাহলে সেক্ষেত্রে আপনার উপার্জন হারাম হবে না। তবে হ্যাঁ, আপনার সাধারণ অবস্থাতে ঘুষ দেওয়া এবং নেওয়া হারাম, সেজন্য আল্লাহর কাছে ইস্তেগফার এবং তওবা করতে হবে।